এই দেখো বন্ধুরা, আমার মেয়ে কি করছে, সব biscuit এর প্যাকেট খুলে কৌটার মধ্যে ঢাইলা থুয়ে দিছে। আর ওই যে বুদ্ধি দেখো, এই দেখো কি ওর বুদ্ধিটা একটু দেখো, তাই দেখাচ্ছি। এই দেখো রাখছে ম্যাগি, এখানে দুই রকমের biscuit, পুরা প্যাকেট খুলে ফেলছে।
তুমি এটা পচা।
তারপরে এই যে সাবান, কলগেট, দুধের প্যাকেট, তারপরে সাবানও ঢুকাচ্ছে। তাহলে চিন্তা করো বুদ্ধিটা। আর এই দেখো মেরি biscuit, সব মাসের biscuit একবারে নিয়ে আসছি, সব ঢুকায় রেখে দিচ্ছি একটার মধ্যে, জানো। আর এই দেখো বন্ধুরা, আমার তো এই biscuit টা খুবই টেস্ট লাগে, যার জন্য এইটার সাথে আমার একটা ফটোও আছে। আর biscuit টা খুবই স্বাদ, এটা আমরা ছোটোবেলা ওই এই biscuit টা খাইছি, নোনতা। আগে biscuit টা লবণ মাখানো থাকতো আর কি, লবণ ভরানো থাকতো biscuit টার মধ্যে, তবু টেস্টটা একই আছে। biscuit টা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তোমাদের কাদের ভালো লাগে বন্ধুরা বলো? আর এই দেখো অনেক কিছুই বাজার নিয়ে আসি, সেগুলো কৌটার মধ্যে ঢোকানো হয়ে গেছে। তেল, তারপরে তোমার রাজমা, একদিন রাজমা রান্না করবো বন্ধুরা, দেখতে হলে একদিন ভিডিও করে রাখবো, দেখাবো অবশ্যই তোমাদেরকে। তোমরা কে এমন করে মাসের বাজার এক নিয়ে আসো?
কিভাবে রান্না করো?
আমি তো একবারে নিয়ে আসি, কম পয়সার মধ্যে সব কিছু মেকআপ করে নিয়ে আসি, সারা মাস যেন যায়, এইভাবেই আমি বাজারটা করি, বুঝছো? এই এইভাবে বাজার করলে মানে ভালো লাগে আর কি, ঘরটা লক্ষ্মী লক্ষ্মী লাগে, তাই আমি এইভাবে বাজার করি, কম পয়সার মধ্যে নিয়ে আসি আমি সব কিছু।
তোমার মতো বোকা না।
দেখো কেমন লাগলো ভিডিওটা, পাশে থেকো। এই দেখো মেয়ে মুখ ঢাকছে, ঠিক আছে, টাটা।
মুখ।